সালাম দিছে অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাই। বটতলীবাসীর সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন, ঘোড়া মার্কা ভোট দিন। রহমতুল্লাহ বিপ্লব ভাই, রহমতুল্লাহ বিপ্লব ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা। চেয়ারম্যান প্রার্থী বিপ্লব ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা। এমএ পাস বিপ্লব ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা। উকিলের নেতার মার্কা ঘোড়া মার্কা। লপাটির মার্কা ঘোড়া মার্কা। শ্রমিক ঘোড়া মার্কা। ইসমাইল ভাইয়ের সম্মানিত ভোটার ভাই, সালাম ভাই, অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। এমএ পাস বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। আইনজীবী সমিতির সেক্রেটারি বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। উকিলের নেতা বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। যোগ্য প্রার্থী বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। আসসালামু আলাইকুম বটতলীবাসী, সালামে দিছে চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাই। অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। যোগ্য প্রার্থী বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। এমএ পাস বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, ঘোড়া মার্কা ভোট চাই। উকিলের নেতা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। মেহনতি মানুষের আস্থা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। শ্রমিক জনতার বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। শিক্ষিত মানুষের নেতা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। পূর্বাঞ্চলের ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। চৌপল্লীর ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। নুরুল্লাহ কুকিলের ভাগিনা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। চৌপল্লী বাড়ি বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। শিক্ষিত মানুষ বিপ্লব ভাই, বাগিনা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, ঘোড়া মার্কা ভোট চাই। উকিলের নেতা বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। চৌপল্লীবাসী বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। চৌপল্লীর বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। আইনজীবী সমিতির সেক্রেটারি বিপ্লব ভাইয়ের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। 29 তারিখ সারাদিন ঘোড়া মার্কা ভোট দিন। এই অঞ্চলের ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই। পূর্বাঞ্চলের ছেলে বিপ্লব ভাই।
ঘোড়া মার্কা ভোট চাই, যোগ্য প্রার্থী বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, এমএ পাস বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, চল্লির ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, শিক্ষা দীক্ষা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, নুরুল কুকিলের বাগিনা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, 29 তারিখ সারাদিন ঘোড়া মার্কা ভোট দিন।
নীরব বিপ্লব, নীরব বিপ্লব হবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভোটার ভাই, সালাম দিছে অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাই, অ্যাডভোকেট রহমতুল্লাহ বিপ্লব ভাইয়ের সালাম নেন, ঘোড়া মার্কা ভোট দিন, 29 তারিখ সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন। গোপালের ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, বটতলীবাসীকে জানিয়ে যাই ঘোড়া মার্কা ভোট চাই, শিক্ষিত মানুষ বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, 29 তারিখ সারাদিন ঘোড়া মার্কা ভোট দিন, শিক্ষিত মানুষের সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন, মেহনতি জনতার সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন, যোগ্য নেতার সালাম নিন, ঘোড়া মার্কা ভোট দিন। ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, এই অঞ্চলের ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, যোগ্য প্রার্থী বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, এমএ পাস বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, চৌপল্লীর ছেলে বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, নুরুল্লাহ কুকিলের বাগিনা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, আইনজীবী সমিতির সেক্রেটারি বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই, যোগ্য নেতা বিপ্লব ভাই, ঘোড়া মার্কা ভোট চাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, বটতলীতে গণসংযোগ করলেন ঘোড়া মার্কার প্রতীক রহমতুল্লাহ বিপ্লব। আমরা এখন বটতলী শেষ করেছি।